আসসালামু আলাইকুম, জমির হাট বাজার থেকে স্বাগতম। দেশ থেকে প্রবাস থেকে যারা আমার চ্যানেল দেখছেন সবাইকে শুভেচ্ছা। একটা ছোট জমি দেখাবো। জমিটার অবস্থান হলো 48 নম্বর ওয়ার্ড, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনে, দক্ষিণখান থানাধীন দক্ষিণখান এলাকায়। এটা একটা 1.5 কাঠা জমি, একদম স্কোয়ার টাইপের। এটা একটা 14 ফিটের রাস্তা, 14 ফিটের রাস্তা। সীমানা শুরু ঠিক এই কোণা থেকে ওই কর্নার, এবং এখান থেকে একদম এইভাবে এই তো 1.5 কাঠা জমি, 1.5 কাঠাই তো, 1.5 কাঠা জমি। দৈর্ঘ্য প্রস্থ জানা আছে? 1.5 কাঠা জমি। এটা লোকেশনটা যদি আমি একটু ইজিলিভাবে বলে দিই যে আপনি এয়ারপোর্ট হাজী ক্যাম্প থেকে রিক্সা বা অটোতে আসলে 10 টাকা অটো ভাড়া, 10 টাকা অটো ভাড়া। এয়ারপোর্ট হাজী ক্যাম্প থেকে দূরত্ব আনুমানিক 2.5 কিলো হবে। হাজী ক্যাম্প বিমানবন্দর রেলস্টেশন থেকে 2.5 কিলো পূর্ব দিকে, দক্ষিণখান থানাধীন এলাকায় এই 1.5 কাঠা জমি এটা বিক্রি হবে। এটা মূল্য চাওয়া হচ্ছে 50 লক্ষ টাকা। এদিকে একটু জমির দাম বেশি, তো একদমই আবাসিক এলাকার ভিতরে 14 ফিট রাস্তার সাথে। যারা একটু কম বাজেটের মধ্যে ছোট একটু জমি ভালো লোকেশনে চাচ্ছেন তারা এই জমিটা দেখতে পারেন। কারণ লোকেশনটা খুবই ভালো। আপনি সরাসরি এয়ারপোর্ট থেকে পূর্ব দিকে খুব শর্ট টাইমে আপনি এখানে চলে আসতে পারবেন। তো 1.5 কাঠার এই জমিটা 50 লক্ষ টাকা। যদি আপনাদের ভালো লেগে থাকে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদের জমিটা দেখাতে নিয়ে আসবো। অবশ্যই জমি বাড়ি ফ্ল্যাট ক্রয় বিক্রয়, জমি বাড়ি ফ্ল্যাট ক্রয় বিক্রয় জমি হাট বাজারের সাথেই থাকবেন সে কামনায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।